35 টাকা থেকে অনেক কোয়ালিটি আছে, 5 টাকা থেকে শুরু করে 10 টাকা পর্যন্ত। বাচ্চাদের সামনে কোরবানি ঈদ, এই জন্য সকল আইটেম A to Z বাচ্চাদের কালেকশন নিয়ে আমরা ভিডিও দিচ্ছি। কলি সিস্টেমের মাল দেখছেন, আমরা সব কারখানা থেকে নিয়ে আসি, কারখানায় প্রস্তুত করি। এই ব্যবসার লসের কোনো সম্ভাবনা নাই। 12 টাকা করে, 30 টাকা, 100 টাকা, 80 টাকা বিক্রি করতে, 15 টাকা করে, 14 টাকা করে, প্রচুর পরিমাণে চলবো, পর্যাপ্ত পরিমাণে আছে। পাটটা আছে, অল ওভার আছে, মাত্র 12 টাকা, প্রচুর পরিমাণে চলবো। কালেকশন আছে, আপনি চাইবারে সিক্রেটে পেয়ে যায় কোয়ালিটি প্রত্যেকটা, দেখছেন?
শার্ট দেখেন একদম হাই কোয়ালিটি,
হ্যাঁ, 20 টাকার কোয়ালিটি, 30-40টা কালার আছে। একটা মাল আছে মাত্র 20 টাকা।
মাত্র 12 টাকা করে। ভিতর ফতুয়া
অল ওভার প্রিন্টের মধ্যে গেঞ্জি সেট আছে, তার মধ্যে মাত্র 60 টাকা আইটেম আছে। এগুলো কোয়ালিটি আছে পর্যাপ্ত পরিমাণে। শার্ট টি শার্ট 60 টাকার ভিতরে কোয়ালিটি আছে, থেকে শুরু করে শোরুম থেকে শুরু করে টাকা 65 টাকা।
55।
এগুলো ম্যাক্সি জামা মাল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতে পাচ্ছি বাচ্চাদের হিউজ পরিমাণ ভাই কালেকশন। ভাই এগুলো কি কালেকশন ভাই?
এগুলা বাচ্চাদের সামনে কোরবানি ঈদ, এই জন্য সকল আইটেম A to Z বাচ্চাদের কালেকশন নিয়ে আমরা ভিডিও দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো কালেকশন আপনারা কোথায় পান ভাই?
এগুলা আমরা সব কারখানা থেকে নিয়ে আসি, কারখানায় প্রস্তুত করি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা নিজেরাই তৈরি করেন,
হ্যাঁ, আমরা নিজেরাই কারখানায় কাপড় দিয়ে অর্ডার করে নিয়ে আসি এবং বিভিন্ন কারখানায় মাল বানাই।
মার্কেটে সাপ্লাই দেন একদম চিপ রেটে।
একবারে সিক্রেটে, আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি যে রেটে দিব এই রেটে কেউ দিতে পারবে না, এবং আমার মাল নিলে আপনি দ্বিগুণ তিনগুণ সেল করতে পারবেন।
ভাই এই ব্যবসাটা অন্য ব্যবসার থেকে বলে 5 গুণ লাভের ব্যবসা ভাই,
হ্যাঁ, এই ব্যবসার লসের কোনো সম্ভাবনা নাই ভাই, এটা নিলে লাভ। আপনার একটা বেকার ভাই মানে বসে রয়েছে, উনি চাইলে 5-10 হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করে লাভবান হতে পারবে।
নিলেই লাভ। প্রতিষ্ঠান ছাড়াও তো এই ব্যবসা করা যায়, ফুটপাতে, ভ্যানে, গাড়িতে।
হ্যাঁ, প্রতিষ্ঠান ছাড়া আপনি ফুটপাতে, বাজারে, বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় ইচ্ছা মতো উনি ব্যবসা করতে পারবে। আর এখানে 10টা আইটেম নিয়ে আপনি অবশ্যই ব্যবসা শুরু করে দেন, আল্লাহ তাআলা আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে বড় করে তুলবে ইনশাআল্লাহ দিলে।
তো অনেক অনেক আইটেম আছে তো আপনাদের কাছে ভাই,
হ্যাঁ, আমাদের কাছে প্রায় 500 থেকে 600 কোয়ালিটি আছে।
500-র অধিক আইটেম আছে।
হ্যাঁ, 500-র অধিক আইটেম আছে। ছেলে মেয়ে এবং বড়দের শার্ট, গেঞ্জি, তারপর যে লেডিস গেঞ্জি, এমন কোনো আইটেম বাদ নাই। সেন্টু গেঞ্জি থেকে শুরু করে সকল আইটেম এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের দুটা শপ আছে এখানে, বুঝছেন?
আচ্ছা, দুটো
হ্যাঁ, দুটো শপ আছে। আপনার একটা শপে পছন্দ না হলে আরেকটা শপে যাই নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে।
দেখে দেখে এসব কালেকশন গুলো দিতে পারে ভাই।
হ্যাঁ, আপনি দেখে দেখে নিতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, তারা ভিডিও দেখে আমাকে দ্রুত ফোন দিবেন। ফোন দিলে আমরা আপনাকে কিভাবে মাল হাতে পৌঁছে দিব ওই সম্পর্কে পরামর্শ করে কুরিয়ার মাধ্যমে আপনাকে মাল পৌঁছে দিব ইনশাল্লাহ দিলে।
ভাই নতুন ব্যবসায়ীরা অনেকে বুঝতে পারে না কি মাল নিয়ে ব্যবসা শুরু করবে, আপনাদের কাছে আসলে কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দিলে পরামর্শ দিব, কত টাকা কিনবো এগুলো আমরা বিস্তারিত বলে দিব, কত টাকা
আপনাদের কি র্যাক খালি গেলে আবার প্রতিনিয়ত কি র্যাক বেড়ে দেবেন?
আমাদের এক তো খালি হয় না, সারাদিন বেচমু ঘুরে খালি হবে না। 8-10 লাখ টাকার মাল বাইর হবে, দোকান খালি হবে না।
আচ্ছা
আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে, আপনি চাইলে 5-10 হাজার থেকে শুরু করে যত লক্ষ টাকা নিতে পারেন আমরা এনি টাইম দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই, সরাসরি যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে আপনাদের দোকানে?
তারা যে যে এখান থেকে আসে আমাদেরকে ফোন দিলে আমরা বিস্তারিতভাবে বলে দিব কোন জায়গা থেকে আসবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার হলো 478-79।
এই গাউসিয়া মার্কেটের সামনে আসলে কল দিলে কি আপনারা রিসিভ করে নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ, কল দিলে আমরা রিসিভ করে নিয়ে যাবো। আমাদের দোকানের নাম হচ্ছে যে বাই বাই হুঁশিয়ার অ্যান্ড গার্মেন্টস।
আচ্ছা,
আর আমরা ইনশাল্লাহ দিলে সবচেয়ে সিক্রেটে দিয়ে থাকি এবং সবচেয়ে কম রেটে দিয়ে থাকি। আমাদের লাভ মানে লাভ হিসাব করি না, আমরা ফিজ হিসাব করি, ফিজ হিসাবে আমাদের লাভ।
কারখানা দামে দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা কারখানা লাভে দিচ্ছি, আর কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা যদি ধরে রাখি তাহলে আমরা তো সেল করতে পারবো না।
ওকে।
আমাদের সেল বাড়লে কাস্টমার বাড়বে এবং বেচা বিক্রি বাড়বে, আমাদের লাভ বাড়বে।
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
হ্যাঁ, আমরা পাঁচটে বরাবরের মতো সব সময় আমরা একবারে কমে দিয়ে আসছি।
কত থেকে শুরু ভাই আপনাদের?
এগুলো আমাদের 5 টাকা থেকে শুরু করে 10 টাকা পর্যন্ত আইটেম আছে।
5 টাকা থেকে শুরু করে?
5 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা এইভাবে আইটেম আছে আমাদের কাছে, এগুলাই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
আর ভাই এই মালটা আপনি 5 টাকা দিয়ে নিয়ে বিক্রি করে মিনিমাম 20 টাকা 25 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে 3 গুণ লাভ আছে।
এটাতে আপনি 3 গুণ লাভ আছে, 3 গুণ লাভ আছে।
আচ্ছা,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো 12 টাকা করে, এগুলো বিভিন্ন সাইজ আছে, 12 টাকা, 14 টাকা, 16 টাকা, এভাবে সাইজ আছে।
12 টাকা
ভাই দেখাইলে তো শেষ হবে না, পর্যাপ্ত পরিমাণে আইটেম আছে।
সাইজ আছে।
এই যে আমাদের কাছে সেট গেঞ্জি আছে, এটা মাত্র 30 টাকা, একটা গেঞ্জি একটা সেট মাত্র 30 টাকা।
সেট পুরো সেট
কিন্তু আপনি চাইলে 100 টাকা 80 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, পার 50 টাকা প্রফিট হবে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
এভাবে আমাদের প্রচুর মাল আছে। এই যে এদিকে আমাদের গেঞ্জি আছে মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ, মাত্র 15 টাকা করে। প্যান্টের অনেক কালেকশন আছে, আমি আস্তে আস্তে কালেকশনগুলো দেখাই দেখাই একটা একটা করে দেখাই। এই একটা কালেকশন আছে, তারপরে যে এই একটা কালেকশন আছে, এগুলা 14 টাকা করে।
আচ্ছা,
এই একটা কালেকশন আছে 13 টাকার ভিতরে।
14 টাকা, 13 টাকা,
তারপরে যে এই একটা কালেকশন আছে, এগুলা ভাই প্রচুর পরিমাণে চলবো। আপনি অবশ্যই পুঁজি না থাকলেও আপনি 5-10 হাজার টাকার মাল নিয়ে শুরু করেন, আপনি আস্তে আস্তে 5,000, 10,000, 20,000, 30,000, 50,000, 2 মাসে দেখবেন আপনি 1 লক্ষ টাকা পুঁজি হয়ে গেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে,
এই ধরনের মাল আপনাদের হাতে তুলে দিব। এই যে কলি সিস্টেমের মাল দেখছেন, এগুলো 4টা করে সাইজ থাকবে। এই যে ওয়াও, এগুলা ভাই সচরাচর অন্যান্য দোকানে পাইবেন না, আমার এইখানে পর্যাপ্ত পরিমাণে আছে।
4
এগুলা কত সুন্দর একটা ডিজাইন করছি, এগুলা নিলে ভাই আপনি মুড়ির মতো চলবো, বুঝছেন?
পর্যাপ্ত না, মুড়ির মতন চলবে।
হ্যাঁ, মুড়ির মতো চলবো।
আচ্ছা,
এটা মাত্র 20 টাকা, 3টা করে সাইজ থাকবে।
মাত্র 20 টাকা।
এই যে ফাটটার ভিতরে দেখেন, বড় সাইজের ভিতরে এগুলা ফাটটা আছে, অল ওভার আছে। এই যে এক একটা মাল দেখান, অনেকে বলে একটা দেখায় একটা দেখে, কিন্তু ভাই যারা পূর্বে অন্যান্য দোকান থেকে মাল নিয়ে প্রতারিত হয়েছেন তারা অবশ্যই আমাদের গার্মেন্টসে চলে আসবেন, আমরা আপনাদেরকে ভালো মালগুলো তুলে দিব, আপনাদের বেনিফিট অর্জন করতে পারেন।
আবার এক্সেল কালার। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা কোয়ালিটি আছে এই পাটটার ভিতরে ভাই মাত্র 12 টাকা, আর কি দিব কোন, এই যে মাত্র 12 টাকা এইভাবে।
মাত্র 12 টাকা ভাই, এগুলো তো 30 টাকা নর্মালি বিক্রি করা যাবে।
হ্যাঁ, তারপরে এই যে নিউ নিউ কালেকশন আছে, এগুলো প্রচুর পরিমাণে চলবো, বুঝছেন?
প্রচুর পরিমাণ চলে।
এভাবে কালেকশনের শেষ নাই। এই যে এইদিকে আমাদের ম্যাগি হাতার মধ্যে আরো কালেকশন আছে, এই যে একটা কালেকশন আছে, তারপর যে এই যে হাফ হাতার মধ্যে একটা কালেকশন আছে, তারপর যে এগুলো ভাই 20 টাকা থেকে শুরু করে আপনার 50 টাকা পর্যন্ত আইটেম আছে।
ওকে, ম্যাগি হাতা। আচ্ছা,
এটা আমার গায়ে লাগবে 50 টাকার ভিতরে পেয়ে যাবে।
50 টাকা
হ্যাঁ, আবার ছোট সাইজগুলো 20 টাকা, 25 টাকা, 30 টাকা এভাবে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে।
আমাদের কাছে শার্টের কোয়ালিটি আছে, বাচ্চা বাচ্চা বড় সব কোয়ালিটি আছে।
শার্ট,
আপনি চাইলে 10 piece, 20 piece, 30 piece any time নিতে পারবেন।
শার্ট এই দেখেন নিতে পারবে।
হ্যাঁ, এগুলা ভাই সচরাচর সব দোকানে পাবেন না।
ঈদ কালেকশন কুরবানির।
হ্যাঁ, একটা দোকানদার বলে ভাই এক দোকান থেকে মাল নিলে সুবিধা কম রেটে পাইবো, এই জন্য আমরা সকল আইটেম প্রস্তুত করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছেন।
আর এইখানে আপনি একটা দোকান রানিং করার জন্য যত আইটেম প্রয়োজন, আমি আপনার প্রত্যেকটা আইটেম আমার দোকানে এসে ঠান্ডা মাথায় আপনি বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা, একদম চ্যালেঞ্জিং প্রাইসে
এই ধরনের কোয়ালিটি আছে। হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইসে। এই যে এগুলো হলো 10-12 বছরের কোয়ালিটি, এগুলো একবারে সিক্রেটে পেয়ে যাবেন আমার কাছে। আপনি অবশ্যই এই ভালো মালগুলো নেবেন, এগুলো 12 পিস ভাই, 12 পিস বিক্রি করতে পারবেন।
12 পিস,
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হাই কোয়ালিটি প্রত্যেকটা, দেখছেন?
একদম হাই কোয়ালিটি,
হ্যাঁ, এগুলো 35 টাকার মধ্যে পেয়ে যাবেন, বুঝছেন?
35 টাকা
হ্যাঁ, 35 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে টপসের লগের প্যান্টের কালেকশন, এগুলো অ্যাভেলেবেল অনেক কালেকশন আছে।
টপসের ভিতর।
হ্যাঁ, টপসের ভিতরে এই একটা কোয়ালিটি আছে।
এরকম সেট সেট আসে না ভাই আপনাদের?
হ্যাঁ, এইভাবে 4টা করে সাইজ থাকবে বান্ডেল, 4 সাইজে 48 পিস করে পেয়ে যাবেন।
বান্ডিল বান্ডিল। আচ্ছা
এই যে এই একটা কোয়ালিটি আছে ছেলেদের আইটেম, তারপর এই যে স্টিকারের মধ্যে আরো একটা কোয়ালিটি আছে।
আচ্ছা, ছেলেদের এটা
হ্যাঁ, এই যে একটা কোয়ালিটি আছে।
স্টিকারের ভিতর। ওরে ভাই, কোয়ালিটি শেষ নেই।
এগুলা ভাই এই যে একটা লোটু ফ্যানের মধ্যে আমাদের 20 টাকার কোয়ালিটিও আছে, এটা 25 টাকা, আর একটা আছে 20 টাকা, 17 টাকা, 18 টাকা, এইভাবে কোয়ালিটি আছে।
20 টাকা। আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে। আপনি এইদিকে আসেন, টপসের কয়েকটা কালেকশন দেখাই দিই। টপসের কালেকশন আমাদের কাছে 50 টাকা থেকে শুরু করে আপনার অনেক কোয়ালিটি আছে।
50 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 50 টাকা থেকে শুরু করে এই যে একটা কোয়ালিটি আছে, তারপরে যে আপনার এইদিকে আরো কোয়ালিটি আছে, আমি আপনাদেরকে দেখাই।
কোয়ালিটি শেষ নেই ভাই।
হ্যাঁ, এগুলো আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাবো। এই যে একটা কোয়ালিটি আছে, তারপরে যে আপনার এই যে এই একটা কোয়ালিটি আছে।
আচ্ছা, গরমে অনেক চাহিদা ভাই এই কালেকশন গুলো,
হ্যাঁ, অনেক চাহিদা। টপস আপনি নিলে দোকানে সেল হবে। এই একটা কোয়ালিটি আছে, তারপরে যে আপনার এই একটা কোয়ালিটি আছে।
সেল হবেই একদম বান্ডি বান্ডি কালেকশন।
হ্যাঁ, এগুলা বান্ডিলে বান্ডিলে কালেকশন। এই একটা কোয়ালিটি আছে, আর এই কাজের ভিতরে মাত্র 65 টাকার মধ্যে পেয়ে যাবেন।
65 টাকা মাত্র।
আমাদের 4XL 5XL quality আছে।
4XL 5XL আছে।
এই যে 4 5 6, 4 5 6 মাত্র 70 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 70 টাকা।
হ্যাঁ, মাত্র 70 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে যে এইদিকে আমাদের লেডিস কালেকশন আছে, যে গরমে প্রচুর হিট, অলরেডি আমরা 10-12 হাজার পিস বিক্রি হয়েছে এগুলার।
লেডিস কালেকশন
হ্যাঁ ভাই, কয় কালার নেবেন? 30-40টা কালার আছে দেখেন। এগুলার দাম সাইজ মানে 4-5টা করে সাইজ আছে, 30-40টা কালার আছে।
30-40 টাকা।
যে যেভাবে চাই সে ওইভাবে মন মতন কালার বাইসা বাইসা নিতে পারবে।
বাইসে বাইসে নিতে পারবে।
হ্যাঁ, আপনি এগুলা মাত্র আমাদের কাছ থেকে 70 টাকা থেকে শুরু, 70, 80, 90 এইভাবে সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, 70 টাকা থেকে শুরু সাইজ পাবে।
হ্যাঁ, এগুলার আবার বিভিন্ন ধরনের সেট আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো দেখাই, এ একটা কালার আছে, তারপর যে এ একটা কালার আছে, এ একটা কালার আছে, এই যে কালার আছে, তারপর যে ভাই কালারের শেষ নাই, এই যে এ একটা কালার আছে, এই যে কালার আছে, তারপর যে এই যে এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, এই যে এইখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে।
কালার আছে। আচ্ছা, কালার শেষ না? হ্যাঁ, ও দেখেন পর্যাপ্ত পরিমাণ আছে এদিকে।
তারপর যে এইদিকে আমাদের চাইনা প্লাজো সেট আছে, দেখছেন?
আচ্ছা, চায়না প্লাজো
হ্যাঁ, চাইনা প্লাজো। তারপর যে এটার সাথে সেট মিলে আপনার এই যে জামাও আছে, হ্যাঁ জামাও আছে।
জামা আছে।
তারপর যে আমাদের কাছে এই যে টিন টপের মধ্যে দেখছেন, এই যে টিন টপ, এগুলোর মধ্যে আমাদের কাছে 35 টাকা থেকে শুরু করে অনেক আইটেমের মাল আছে।
আচ্ছা, প্রিন্ট অফ। আচ্ছা, অনেক দামের আছে।
হ্যাঁ, অনেক আইটেমের মাল আছে, এভাবে প্রচুর কালেকশন আছে। এই যে এইদিকে আমাদের আরো ম্যাচিং গেঞ্জি আছে, এগুলো 4টা করে সাইজ আছে, এগুলা মাত্র 45 টাকা করে।
ম্যাচিং গেঞ্জি
হ্যাঁ, এই যে নিমে এগুলো 25 টাকার ভিতরে পেয়ে যাবেন।
45 টাকা করে,
তা হ্যাঁ, 25 টাকার ভিতরে পেয়ে যাবেন।
25 টাকা।
তারপরে যে এই একটা কোয়ালিটি আছে 30 টাকার মধ্যে ম্যাগি হাতা পেয়ে যাবেন।
ম্যাগি হাতা
হ্যাঁ, তারপরে যে এইদিকে আরো একটা কোয়ালিটি আছে, এই যে এটা 25 টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, গেঞ্জি, এগুলা গেঞ্জি।
গেঞ্জি, এগুলো গরমের
হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে, এগুলো ভাই দেখাইলে শেষ হবে না, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে আমাদের কাছে টিন টপের মধ্যে আরেকটা মাল আছে মাত্র 20 টাকার ভিতরে, এগুলা আপনার গেঞ্জির কাপড় দিয়ে করা, বুঝছেন? তারপর যে এইদিকে আমাদের সেন্টু গেঞ্জির কোয়ালিটি আছে, মানে একবারে জিরো থেকে হিরো পর্যন্ত আছে।
গেঞ্জির কাপড়, গেঞ্জি
আপনার লাভার বয়, রূপা, মানে যে কোনো ব্র্যান্ডের সেন্টু গেঞ্জি লাগবে আপনি আমাদেরকে বললে আমরা দিয়ে দিব। জিরো সাইজ আমাদেরকে 10 টাকা থেকে শুরু করে আপনার অনেক আইটেমের মাল আছে।
অনেক আইটেম আছে।
হ্যাঁ, অনেক আইটেমের মাল আছে। তো ভাই এই যে আমাদের কাছে ফেন্টি ফ্যান আছে, ফেন্টি, এই যে ফেন্টি মাত্র 12 টাকা করে, মাত্র 12 টাকা করে।
আচ্ছা, দেখেন অসংখ্য অসংখ্য দেখেন কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, মাত্র 12 টাকা করে।
তারপর যে এইদিকে আরো কোয়ালিটি আছে, এই যে ওমর ফ্যান, এগুলো হলো ওমর ফ্যান, হ্যাঁ কোয়ালিটির শেষ নাই।
কোয়ালিটি শেষ নেই হবে আপনাদের।
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এই যে এই একটা কোয়ালিটি আছে, দেখেন কোয়ালিটির শেষ নাই।
আচ্ছা,
তারপরে যে আপনার এইদিকে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো 12 টাকার ভিতরে পেয়ে যাবেন।
12 টাকার ভিতর।
হ্যাঁ, দেখালে শেষ হবে না। আমাদের আরেকটা শপ আছে, আমরা ওই শপে আপনাদেরকে নিয়ে যাই, কিছু আইটেম দেখাই, আসেন।
ওকে ভাই,
আমাদের আরেকটা শোরুম, এটা হচ্ছে যে আমি 3 স্টার গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
ওরে ভাই
আমাদের দুটা শপ আছে, দুটোটা শপে ইনশাল্লাহ দিলে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ভাই এখানে তো ভাই অনেক কালেকশন রে ভাই।
এইখানে আরো, হ্যাঁ এইখানে আরো অনেক কালেকশন আছে। এই কালেকশনগুলো কিছু দেখাই। এই যে কালেকশন, তারপরে এই যে অল ওভার প্রিন্টের মধ্যে গেঞ্জি, অল ওভার প্রিন্টের মধ্যে গেঞ্জি, এই যে ম্যাগি হাতার মধ্যে আরো একটা কালেকশন।
ও অল ওভার প্রিন্টের ভিতর,
তারপরে এই যে আপনার এগুলা সেটিং গেঞ্জির মধ্যে কালেকশন আছে, হ্যাঁ সেটিং গেঞ্জির মধ্যে কালেকশন আছে।
ম্যাগি হাতার ভিতর সেটিং গেঞ্জি
আমাদের কাছে বিভিন্ন ধরনের হতুয়া সেট আছে, হ্যাঁ হতুয়া সেট আছে।
কত আছে?
তারপর যে এগুলা নিমা সেট আছে মাত্র 35 টাকা থেকে, হ্যাঁ মাত্র 35 টাকা।
এগুলো কত থেকে শুরু? 35 টাকা থেকে।
এই যে একটা কোয়ালিটি আছে, তারপর এই যে হতুয়া আছে।
আচ্ছা, কোয়ালিটি দেখেন কত,
এগুলো ভাই যে যেভাবে চাই আমরা এভাবে দিব, কিন্তু এই সেটগুলোর পর্যাপ্ত পরিমাণে গোড় আছে, এগুলো প্রচুর পরিমাণে লাভ হয়। হ্যাঁ, এই জন্য কাস্টমার ভাইদেরকে রেটটা বলে না, কারণ খুচরা কাস্টমারের রেটটা জানি যাবে, এই জন্য বলতেছি না।
প্রচুর পরিমাণ লাভ আছে। হ্যাঁ, আচ্ছা, এই জন্য রেট বলেন না।
হ্যাঁ, এই জন্য বলে নেই।
আচ্ছা, ভিডিও যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে জানতে পারবে।
এবার হ্যাঁ, এই যে আমাদের কাছে ওয়াশের শার্ট আছে, ওয়াশের শার্ট আছে।
ওয়াশের শার্ট একদম হাই কোয়ালিটি,
তারপরে এই যে সেট গেঞ্জি আছে ম্যাগি হাতার মধ্যে মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে।
60 টাকা করে। আচ্ছা
তারপরে যে আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে এই একটা কোয়ালিটি আছে, তারপরে এই একটা কোয়ালিটি আছে।
কোয়ালিটি। আচ্ছা
আমাদের কাছে 45 টাকা করে আপনি অ্যাঙ্কার সেট পেয়ে যাবেন, অ্যাঙ্কার সেট পেয়ে যাবেন।
অ্যাঙ্কার সেট আছে।
এই যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, এইখানে তো দেখেন, দেখালে শেষ হবে না, দেখছেন 500-র অধিক, ইনশাল্লাহ দিলে 500-র অধিক আইটেম আছে।
আচ্ছা কোয়ালিটি দেখেন, 500-র অধিক আইটেম আছে দেখেন ভিউয়ার।
এগুলো 8-10 বছর মেয়েদের, এগুলো নুডলস প্যান বলে, বুঝছেন, বানটেক।
আচ্ছা বানটেক
এটা প্রচুর পরিমাণে আপনি সেল করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
প্রচুর পরিমাণ সেল করা যায়।
হ্যাঁ, প্রচুর পরিমাণে সেল করতে পারবেন।
এখানে
এইখানে আমাদের আরো কিছু কালেকশন আছে শর্ট প্যান্টের মধ্যে।
শর্ট প্যান্টের ভিতর দেখেন,
এই যে শর্ট প্যান্ট দেখছেন, এক একটা এক এক কোয়ালিটির ভিতরে।
এখন তো ফুটবলের সময় এগুলো অনেক চাহিদা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 40 টাকা করে শর্ট প্যান্ট, তিনটা করে সাইজ পেয়ে যাবেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40।
আমাদের কাছে 4 কোয়ার্টার পেয়ে যাবেন। এই যে 4 কোয়ার্টার, এগুলো যারা কাজ করে 4 কোয়ার্টার 3 কোয়ার্টার এইভাবে পেয়ে যাবেন, কোয়ালিটির শেষ নাই।
আচ্ছা আচ্ছা এগুলো পেয়ে যাবে।
আমাদের কাছে পকেট প্যান্ট পেয়ে যাবেন।
পকেট প্যান্ট
তারপরে এ ভাই টপসের কালেকশন কি দেখাবো, এটা আপনি দেখেন, আমি দেখাবো না। এই যে হ্যাঁ, হিউজ পরিমাণ, মাত্র 50 টাকা শুরু।
হিউজ পরিমাণ আছে টপসের কালেকশন, মাত্র 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 50 টাকা শুরু, দেখছেন?
আচ্ছা
এই যে দেখেন, এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে।
একদম কোয়ালিটি কি রে ভাই আপনাদের?
হ্যাঁ ভাই, কোয়ালিটি খুঁজতে হলে আপনি অবশ্যই আমার দোকানে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, 3 স্টার গার্মেন্টস এবং বাই বাই হুশিয়ারি গার্মেন্টস, দুটা শপে আপনি আসলে অবশ্যই ভালো মালগুলো নিতে পারবেন কম প্রাইসে।
3 স্টারে আসা লাগবে। আচ্ছা একদম কম প্রাইসে।
আর আপনি আমি যে ভালো মালগুলো কম রেটে দিচ্ছি, এটা জানতে হলে আপনি সম্পূর্ণ ভিডিওটা বিস্তারিতভাবে দেখতে হবে, তাহলে আপনি কোয়ালিটি সম্পর্কে আপনার আইডিয়া হবে।
আচ্ছা
ইনশাল্লাহ দিলে আপনি ভালো মালগুলো নিয়ে পর্যাপ্ত পরিমাণে সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
এই যে একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, নিউ কালেকশন।
নিউ কালেকশন।
এই যে আপনি নিমের মধ্যে একটা কোয়ালিটি আছে।
আচ্ছা
এই যে টপসের কালেকশন ভাই, মাত্র 45 টাকা করে, মাত্র 45 টাকা করে।
মাত্র 45 টাকা
এইভাবে প্রচুর আছে। এই যে একটা কালেকশন আছে, এই যে একটা কালেকশন আছে।
একটা কালেকশন,
ভাই কি দেখাবো বলেন, আমাদের কাছে এই যে পার্টি ড্রেস আছে, পার্টি ড্রেস, হ্যাঁ পার্টি ড্রেস, এগুলা পর্যাপ্ত পরিমাণে সেল।
পার্টি ড্রেস আছে। আচ্ছা কুরবানিদের স্পেশাল।
হ্যাঁ, এই যে মেয়েদের সেট আছে, কয়েকটা আইটেম দেখাই, আইটেমে তো শেষ নাই, দুই একটা আইটেম দেখাই দিই তাহলে বুঝবো যে আসলে কি আছে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন।
দেখেন কালেকশন, ও
তারপরে আমাদের কাছে মেন্সের, বড়দের এবং আপনার পলো শার্ট, টি শার্ট সব আইটেম আছে, কয়েকটা আইটেম দেখাই দিই।
টি শার্ট পোলো শার্ট আছে
হ্যাঁ, এগুলো আমাদের কাছে 60 টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন।
60 টাকা থেকে শুরু,
এই যে একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, এই যে ফলের ভিতরে একটা কোয়ালিটি আছে।
ওয়ালের ভিতর আছে।
হ্যাঁ, তারপরে যে আপনার এইদিকে দেখেন, এইদিকে আমাদের এই একটা কোয়ালিটি আছে, তারপরে যে একটা কোয়ালিটি আছে, আমাদের স্লাফের ভিতরে কোয়ালিটি আছে, এই যে মাইক্রো গার্মেন্টস এর ভিতরে কোয়ালিটি আছে, এই যে মার্বেলের ভিতরে কোয়ালিটি আছে, তারপরে এই একটা আছে A to Z ভাই, সেন্টু গেঞ্জি থেকে শুরু করে এমন কোনো আইটেম বাদ নাই, সকল আইটেম আছে।
আচ্ছা স্ল্যাবের ভিতর আছে, মোট কথা A to Z সবই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যত কালেকশন লাগে এক্স্যাক্টলি আপনি আমার দোকানে পেয়ে যাবেন।
একটা নতুন দোকান সাজাতে যত কালেকশন আপনার এক জায়গায় বসে নিতে পারবেন।
এদিকে আরো কিছু শোরুম কোয়ালিটির মাল আছে, এগুলো দেখাই দিই। এগুলো ভাই দেখেন, আপনার শোরুম কোন ব্যান্ড থেকে শুরু করে দোকান থেকে শুরু করে শোরুম থেকে শুরু করে যা যে আইটেম প্রয়োজন আমার এখানে এক নিমেষে পেয়ে যাবেন কম প্রাইসে, একবারে খুব কম প্রাইসে।
আচ্ছা, সবই। আচ্ছা, একদম কম প্রাইসে পাচ্ছে,
হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলো দেখেন, তারপরে এই যে কোয়ালিটিগুলো দেখেন, এইভাবে ভাই দেখালে শেষ হবে না। টপসের কালেকশন আছে, না হলো 300 আইটেম, 300 কোয়ালিটি আছে, একটা আইটেমের 300 কোয়ালিটি আছে।
300 কোয়ালিটি আছে। আচ্ছা ভাই, এরকম তো ভাই কালেকশন
এইভাবে প্রচুর কোয়ালিটি আছে। গেঞ্জির কোয়ালিটি না হলে 300 আছে, তারপরে শার্টের কোয়ালিটি না হলেও আপনার 50টা আছে, সেটের কোয়ালিটি না হলেও 50টা আছে।
আপনার যে কালেকশন, আচ্ছা
এবং প্রচুর পরিমাণে আইটেম আছে, আপনি দেখালে শেষ হবে না।
আপনার যে কোয়ালিটি ভাই দিন ভরে দেখালেও শেষ হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইদিকে আসেন, এইদিকে ভাই আরো কিছু থ্রি কোয়ার্টার দেখাই দিই।
লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন, আরো দেখাবেন রে ভাই।
এই যে থ্রি কোয়ার্টার আছে আমাদের কাছে, থ্রি কোয়ার্টার আছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
থ্রি কোয়ার্টার মাত্র 25 টাকা। আচ্ছা,
তারপর যে এ একটা কোয়ালিটি আছে আপনার 55 টাকা। হ্যাঁ, এ একটা কোয়ালিটি আছে আপনার মাত্র 65 টাকা।
55 টাকা, মাত্র 65 টাকা।
হ্যাঁ, এ একটা কোয়ালিটি আছে আপনার মাত্র 65 টাকা। তারপর যে এইদিকে ভাই নিমা জামা বলে, এটা ভাই বানাইলে আপনি এই ফত্তা পড়বে না, মাত্র 15 টাকা করে।
আরে ভাই, আচ্ছা, মাত্র 15 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে 25 টাকার ভিতরে। তারপর এই যে ম্যাক্সি জামা আছে, এগুলা মেয়েদের খুব সুন্দর পরলে আরাম হয়। এই যে দেখেন, এগুলা ম্যাক্সি জামা বলে, এক একটা এক এক কালারের।
আচ্ছা, এক এক টাকা কালারে প্রাইস
হ্যাঁ, এই যে একটা টাইস আছে মাত্র 45 টাকা করে।
মাত্র 45, সিকোয়েন্সের।
তারপর যে এইদিকে একটা জামা আছে, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে বিভিন্ন আইটেমের, এক একটা কালার। তারপর যে এইদিকে আপনার আরেকটা টাইস আছে, এগুলো একটু দামি কোয়ালিটির মধ্যে, সাইজে বড়।
আচ্ছা,
তারপর যে এইদিকে জামার কোয়ালিটি আছে মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
এই যে একটা কোয়ালিটি আছে, তারপর যে এই যে এই একটা কোয়ালিটি আছে, দেখাইলে তো শেষ হবে না।
আচ্ছা, ওরে ভাই, দেখাইলেও শেষ হবে না,
তারপর যে এই যে এই একটা কোয়ালিটি আছে, ভাই কি দেখাবো বলেন, দেখাইলে শেষ হবে না কিন্তু।
দেখাইলে শেষ হবে না। এগুলো কি পার্সেল না ভাই?
হ্যাঁ, এগুলা সব আপনার কাস্টমারের মাল। হ্যাঁ, কাস্টমারের মাল।
কাস্টমারের মাল।
ও যে ওই একটা পার্সেল আছে, হ্যাঁ বড় পার্সেল আছে এইখানে।
আচ্ছা, বড় পার্সেল আছে, হ্যাঁ, বস্তায় বস্তায়। আচ্ছা
এইভাবে আমাদের প্রচুর পরিমাণে 4-5টা পার্সেল যায়, আর এমনি কাস্টমার তো আসি নেয়।
আচ্ছা ভাই, আর কালেকশন দেখানো লাস্টে ঠিকানাটা বলতেন।
হ্যাঁ, না আর কালেকশন দেখাবো না, দেখালে তো শেষ হবে না। কিন্তু আমার দোকানটা আরেকবার বলে দিই, আমার দোকান হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা। আপনারা ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আমাদেরকে ফোন দিলে আমরা বিস্তারিতভাবে ঠিকানা বলে দিব, এবং না আসলে না চিনলে আমরা দোকানের লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবে না তারা অবশ্যই ভিডিও কলে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন, মালের কোয়ালিটি সম্পর্কে আইডিয়া দিব এবং কিভাবে আপনার হাতে মাল পৌঁছে দিব ওই সম্পর্কে আপনাকে আইডিয়া দিব, কিভাবে মাল বিক্রি করবে বিক্রি করতে পারবেন ওই সম্পর্কে আইডিয়া দিব এবং কিভাবে লাভবান হবেন ওই সম্পর্কে আইডিয়া দিব। তো ইনশাআল্লাহ ভাই দেখাইলে তো শেষ নাই, কোয়ালিটি আপনার যা লাগে আমার এখান থেকে নিয়ে আপনি সেল করতে পারবেন, এতটুকু বিশ্বাস আপনাকে দিয়ে যাব। আর আরেকটা কথা হলো যে দোকানের নাম্বার হচ্ছে যে আমাদের দুইটা দোকান, ডাবল ডাবল দোকান, একটা হচ্ছে যে আপনার বাই বাই হুঁশিয়ারি গার্মেন্টস আর একটা হচ্ছে যে three star garments. Bye bye হুঁশিয়ারি গার্মেন্টসের দোকান নাম্বার হচ্ছে যে 478-79, আর থ্রি স্টার গার্মেন্টসের দোকানের নাম্বার হচ্ছে যে 482-83 নাম্বার দোকান। এই দুটো দোকানে আসলে আপনারা অবশ্যই প্রতারিত হবেন না, ভালো মালগুলা দেখে শুনে নিতে পারবেন এবং ভালো সেল করতে পারবেন, ভালো লাভ করতে পারবেন।
ওকে ভাই,
সামনের দিকে আল্লাহ তাআলা আপনাদেরকে আগে আগে উপরে উঠিয়ে দিবে ইনশাআল্লাহ দিলে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।